এই জগৎ সংসারে অলৌকিক এক অসাধারণ অস্তিত্ব, মানব মনের গভীরে ছড়িয়ে যাওয়া এক ভৌতিক মুহূর্ত আমাদের সামনে উপস্থিত করে এমন অনেক কিছু যা কথা সাধারণ বুদ্ধির বাইরে। আজ রইল এমনই এক গল্প যার মূল বক্তব্য আপনাদের পৌঁছে দেবে এক অন্যরকম জগতে।
আনন্দ আর প্রদীপ সেদিন একটা চায়ের দোকানে বসে গল্প করছিল। হঠাৎ ভূতের কথা ওঠায় আনন্দ বললে,
আমি ওসব ভূত প্রেত বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি ভূত প্রেত একেবারে আজগুবি কথা নয়, ভূত সত্যিই আছে।
তুই ভূত দেখেছিস?
আলবাত দেখেছি।
তাই নাকি? বল তাহলে, কোথায় দেখেছিস?
শোন তাহলে।
এই বলে প্রদীপ দু কাপ চায়ের অর্ডার দিয়ে সিগারেট ধরিয়ে বলতে আরম্ভ করল।
আমার কাঠের ব্যবসা, তাই যখন প্রয়োজন হয় আমাকে কাঠের জন্যে আসাম, উত্তরবঙ্গ, বিহার যেতে হয়। হঠাৎ একবার প্রয়োজন হলো আসাম যাওয়ার। তখন ব্রিজ তৈরি হয়নি, তাই গঙ্গাসাগর হয়ে কাটিহারের উপর দিয়ে যেতে হতো শিলিগুড়ি বা আসাম। তখন স্টেশনে ছিল একটা টিকিট ঘর আর একটা টিনের চালা যাত্রীদের জন্যে, আর আলোর মধ্যে ছিল কেরোসিনের লণ্ঠন। এর কিছুটা দূরে রেল কোয়ার্টার। একটাতে থাকতো স্টেশন মাস্টার আর একটায় কেরানি ও অন্যান্য কর্মচারী। সারাদিনে মাত্র দু তিনটে ট্রেন। ট্রেন এলে স্টেশনটা একটু জমজমাট হতো। মাঝপথ ফাঁকা, জনমানব শূন্য। বিছানাপত্র বেঁধে খাবার কিছু সঙ্গে নিয়ে যথাসময় শিয়ালদা স্টেশনে গেলাম। ট্রেন ছাড়তে আরও দশ মিনিট। টিকিট কাউন্টার থেকে একটা দ্বিতীয় শ্রেণীর টিকিট কাটলাম। দেখতে দেখতে সময় হয়ে এলো। ট্রেন এলো, উঠলাম। স্টেশন পার হতেই চারদিক অন্ধকার। সেই অন্ধকারের ভেতর দিয়ে ছুটে চলল আসাম মেল। আমি যে কামরায় উঠেছিলাম তার মধ্যে খুব বেশি যাত্রী ছিল না। সব মিলিয়ে ছেলে মেয়ে পনেরো থেকে ষোলো জন। সিট প্রায় ফাঁকা দেখে বিছানা পেতে শুয়ে পড়লাম। একখানা ম্যাগাজিন পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম। ভোরবেলা হকারদের গরম চা, গরম সিঙাড়া ইত্যাদি বিভিন্ন কণ্ঠের চিৎকারে আর কুলিদের উঠানামার দুমদাম শব্দে ঘুম ভেঙে গেল। জানলা দেখে চেয়ে দেখি সাহেবগঞ্জ স্টেশন। আর কাল বিলম্ব না করে বিছানা বগলে নিয়ে ব্যাগটা ঝুলিয়ে নেমে গেলাম। স্টেশনের বাথরুমে গিয়ে মুখ হাত ধুয়ে একটা চায়ের দোকানে চা নিলাম, সঙ্গে লুচি আলুর দম। চায়ের সঙ্গে সেগুলো সদ্ব্যবহার করে সকালের আহার শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে স্টিমারের ওপারে বেশ খানিকটা বালির উপর দিয়ে হেঁটে বসলাম ট্রেনে।
তখন রেলপথের অবস্থা ভালো ছিল না বলে অনেক সময় আস্তে আস্তে আবার থেমে থেমে যেত ট্রেন। কামরায় খুব লোক ছিল না, কাজেই বেশ আরাম করে বসলাম। গাড়ি স্টার্ট দিল, কিন্তু খুব আস্তে আস্তে। বালির উপর দিয়ে জোরে চালানো অসম্ভব। এইভাবেই গাড়িটা এলো মতিহারি স্টেশন। এখানে কিছু যাত্রী উঠল। এবার ট্রেন জোরে চলতে লাগলো। একখানা বয় এসে খাবারের অর্ডার নিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই এলো কাটিহারি স্টেশন। অনেক লোক ওখানে ওঠানামা করতে লাগলো। আমার মাছ ভাতের অর্ডার ছিল, আমাকে বয় দিয়ে গেল। আমি দেরি না করে খাওয়া পাট শেষ করে ফেললুম। সন্ধ্যের কিছু আগে শিলিগুড়ি এসে পৌঁছালাম। এখানে গাড়ি প্রায় বিশ পঁচিশ মিনিট দাঁড়িয়েছিল। ভোরে এসে পৌঁছালাম আলিপুরদুয়ার স্টেশনে। স্টেশন মাস্টারের বয়স বেশি নয়, আর লোকটিও অমায়িক দেখলাম। তাকে জিজ্ঞাসা করলাম, এখানে কোনো হোটেল বা থাকবার জায়গা আছে? স্টেশন মাস্টার বললেন,
এই জংলা জায়গায় হোটেল কোথায় পাবেন? এখানে যাত্রীও বেশি আসে না।
তার কথা শুনে আমার চোখ কপালে উঠল। আজ দুদিন স্নান হয়নি, এই অবস্থায় কোথায় যাই? আমার অবস্থা দেখে ভদ্রলোক বললেন,
হুম, আপনি বোধহয় প্রথম এখানে এসেছেন না?
আগে হ্যাঁ।
হুম, বুঝেছি। আসুন আমার সঙ্গে, এখানে আমার একটা মেস আছে যেখানে আপনি দু একদিন থাকতেই পারবেন।
আমি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললাম, ধন্যবাদ, আপনার অনুগ্রহের কথা চিরদিন মনে রাখব। রেলওয়ে কোয়ার্টার্সের মধ্যেই মেস। রেলের দশ বারো জন কর্মচারী এখানে খায়। আমি মেসের একটা ঘরে বিছানাপত্র রেখে পাতকুয়ায় স্নান করে আহারাদি সমাপ্ত করে একজন রেল কর্মচারীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, এখানে কাছাকাছি কাঠের কোনো ঠিকাদার আছে?
কাছাকাছি বলতে এখান থেকে মাইল দুয়েক দূরে একজন কাঠ চালান দেওয়ার ঠিকাদার আছেন। কেন, আপনি কি কাঠের ব্যবসা করেন?
আমি ঘাড় নেড়ে সম্মতি জানাতেই তিনি বললেন,
হ্যাঁ, তাহলে আপনি ওর কাছেই যান, তাহলে আপনার কাজটা মিটে যাবে। তিনি লোকজন নিয়ে জঙ্গলের একপাশে ওই বাংলো তৈরি করে বাস করেন।
সব শুনে আমি খুশি হলাম। তাড়াতাড়ি কাজ শেষ করে কলকাতায় ফিরে যাওয়ার উদ্দেশ্যে আমি দুপুরের ঠিকাদারের বাংলোয় যাওয়ার কথা বললাম। রেল কর্মচারী বললেন,
এখন গেলে ফিরতে হয়তো সন্ধে হয়ে যাবে, তাহলে আপনি বরং সকালে উঠে যাবেন। এখানে আবার চিতাবাঘের ভয় আছে।
উপায় নেই, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে কলকাতায়, সেজন্যে কাজ মিটিয়ে ফেলতে চাই। আপনি বরং আমাকে পথের সন্ধান বলে দিন।
স্টেশন থেকে বেরিয়ে যে সোজা রাস্তাটা পাবেন, ওই রাস্তায় এক মাইল এগিয়ে গেলে দেখবেন রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গেছে। যেটা বাঁদিকে জঙ্গলের দিকে গেছে, আপনি সেটাতে গিয়ে দেখবেন একটা কাঠের বাংলো, ওটাই ঠিকাদারের বাংলো।
আমি আর অপেক্ষা না করে টর্চ লাইটটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম ঠিকাদারের বাংলোর উদ্দেশ্যে। চলেছি তো চলেছি, পথ যেন আর শেষ না হয়। শেষে ঠিকাদারের আস্তানায় এসে হাজির হলাম। ভাগ্যের জোরে তিনি তখন বাংলোতেই ছিলেন। ভদ্রলোক বাঙালি নয়, যত্ন করে আমাকে বসালেন, চা খাওয়ালেন, তারপর ব্যবসার কথাবার্তা পাকা করে বেরিয়ে পড়লাম সেখান থেকে। তিনি বাংলোতে থাকতে বলেছিলেন। আমি বললাম, ধন্যবাদ, থাকবার উপায় নেই, কলকাতায় ফিরতে হবে। ঠিক সময় যদি স্টেশনে পৌঁছাতে পারি তাহলে রাতের ট্রেনটা কলকাতায় রওনা হব। এই কথা বলে সেখান থেকে বেরিয়ে পড়লাম। প্রায় এক মাইল রাস্তা হাঁটার পর হঠাৎ সারা আকাশ ছেয়ে গেল কালো মেঘে, দুপাশে জঙ্গল। টর্চ লাইটের ব্যাটারিও প্রায় শেষ। তাড়াতাড়ি নতুন ব্যাটারি নিতে ভুলে গিয়েছিলাম। ব্যাটারির অল্প আলোতে এগিয়ে চলেছি। হঠাৎ সামনে একটা কালো কুকুর দেখতে পেলাম। চোখ দুটো দপদপ করে জ্বলছে। আমি বারবার আঁতকে উঠছিলাম। হঠাৎ উঠল হাওয়া আর সেই সঙ্গে বৃষ্টি। কুকুরটা অন্ধকারে মিশে গেল। আমিও আশ্রয়ের আশায় ছুট দিলাম। কিছু দূর এসে মনে হলো আমি অন্যদিকে এসেছি। এমন সময় বিদ্যুতের আলোয় খানিকটা দূরে দেখা গেল একখানা ঘর। আমি ছুটলাম সেই দিকে। ঘরের কাছে গিয়ে দেখলাম দরজা খোলা। আমি কোনো কিছু না ভেবে ভেতরে ঢুকে গেলাম। টর্চ লাইটটা জ্বেলে দেখলাম ঘরটা বৈঠকখানা বলেই মনে হয়, তবে ঘরের মধ্যে আসবার কিছু নেই। চারিদিকে ধুলো বালি জমা হয়ে আছে। ভেতরের দিকে একটা দরজা, সেটাও খোলা। সেই দরজা দিয়ে দেখলাম একটা ছোট উঠোন। বুঝতে পারলাম ঘরে কেউ থাকে না। যাই হোক, আশ্রয় যখন পেয়েছি তখন বৃষ্টি না থামা পর্যন্ত অপেক্ষা করা যাক, এই ভেবে দরজার পাশে কাঠের মেঝের উপরেই বসে রইলাম। বৃষ্টি যেন থামতেই চায় না। যত রাত হয় বৃষ্টি আরো জোরে হয়। টর্চ লাইটের আলোতে হাত ঘড়িটা দেখলাম তখন বাজে রাত একটা। চুপ করে বসে আছি নিরুপায় হয়ে। হঠাৎ মাথার উপর ঝটপটানি শব্দ শুনে চমকে উঠে দেখি একটা বাদুড় আমার মাথার উপর ঘুরপাক খাচ্ছে। ঘুরতে ঘুরতে এক কোণে ঝুলে রইল। চোখ দুটো কি ভয়ঙ্কর, যেন আগুনের মতো জ্বলছে। ভয়ে কাঠ হয়ে বসে রইলাম। ঘরের ভেতর থেকে নানা রকম শব্দ।
কখনো মনে হলো কেউ ঘুরে বেড়াচ্ছে, আবার পরক্ষণে শোনা গেল বিচিত্র সব শব্দ। বাদুরটা ঝটপট করতে করতে আবার মাথার উপর দিয়ে বাইরে বেরিয়ে গেল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। কিছুক্ষণ কেটে গেল, কোনো শব্দ নেই। এমন সময় ঘরের ভেতর থেকে কান্নার শব্দ ভেসে এলো। কান্নার শব্দে চমকে উঠলাম। বুঝলাম কোনো মেয়ে ছেলে কাঁদছে। ঘরে তাহলে লোকজন আছে, এই ভেবে সাহস পেলাম। একবার ভাবলাম ভেতরে গিয়ে দেখি ব্যাপারটা কি। আবার ভাবলাম কি দরকার পরের ব্যাপারে নাক গলাবার। বৃষ্টি অনেকটাই কমে এসেছে, কিন্তু কান্নার শব্দ কমেনি। একঘেয়ে কান্নার শব্দে অসহ্য হয়ে উঠলাম। ভাবলাম স্টেশনে ফিরে যাওয়া উচিত ছিল। বিরক্ত হয়ে টর্চটা হাতে নিয়ে ভেতরে গেলাম। সামনের ঘর থেকে কান্নার শব্দ আসছিল। দরজা খোলা ছিল। সাহস করে ঢুকে গেলাম ঘরের মধ্যে। ঘরে লোকজন দূরের কথা, একটা আসবাবপত্রও নেই, শুধুমাত্র একটা পুরনো শাড়ি পরে আছে। টর্চ নিভিয়ে ঘর থেকে বেরিয়ে আসবো, আবার কান্নার শব্দ হলো। কেউ কোথাও নেই, অথচ কাঁদছে কে? আমি ঘরের মাঝখানে গিয়ে চেঁচিয়ে বললাম, কে কে কাঁদছে? উত্তর দাও। সঙ্গে সঙ্গে ঠিক আমার মাথার উপর কে যেন হেসে উঠল। সেই হাসি শুনে বুকের রক্ত যেন জল হয়ে গেল। আমি ভয়ে বাইরে বেরিয়ে আসার জন্য পা ফেলতেই বন্ধ হয়ে গেল দরজাটা। আমি ভয় কাঠ হয়ে গেলাম। আবার দরজা খুলে গেল। ঘরের কোণে যেখানে শাড়িটা পড়েছিল সেখানে দেখা গেল একটা অস্পষ্ট নারী মূর্তি। মূর্তিটা নাকি সুরে বলল,
জানিও না কেন কাঁদছি, তাহলে শোনো।
এই বলে ছায়ামূর্তি বলতে শুরু করল।
আমি বাঙালি ঘরের মেয়ে, অল্প বয়সে বিধবা হই। আমার স্বামীর অনেক টাকা পয়সা ছিল, জমি জমাও ছিল প্রচুর। সেই লোভে স্বামীর এক আত্মীয় আমাকে খুন করে কাঠের বাক্স করে আমায় পুঁতে দেয়। সেই থেকে ভূত হয়ে আছি। ভূত হয়ে আমি অনেক কষ্ট পাচ্ছি, আর সহ্য করতে পারছি না। তুমি দয়া করে আমার নামে গড়ায় পিণ্ডি দিয়ে দাও।
আচ্ছা, আপনি যে মুক্তি পেয়েছেন জানবো কি করে?
তুমি যেখানে পিণ্ড দেবে ফল্গু নদীর ধারে, সেখানে আধ মাইল দূরে দেখবে বালি আছে, তার ওপর দেখবে আমার নাম লেখা, যেটা তোমায় দিলাম, তাহলে বুঝবে আমার মুক্তি হয়েছে।
আমি বাধ্য হয়ে বললাম, বেশ, তাই হবে।
তাহলে এটা রাখো, কিন্তু বেইমানি করো না, তাহলে আমি তোমার ঘাড় মটকাবো।
সঙ্গে সঙ্গে আমার পকেটে কেউ যেন কি দিল। আমি পকেটে হাত দিতেই মেয়েটি বলল,
এখানে নয়, কাল দেখো, গয়া যাবার খরচ, আমার নাম লিখে দিলুম। তুমি ভুল পথে এসে গিয়েছ, আমি তোমায় পৌঁছে দিচ্ছি।
আমি একেবারে ঘর থেকে বেরিয়ে রাস্তায়, স্টেশনের কাছাকাছি একটা জঙ্গল, সেখানে আসতেই ভোর হয়ে এলো। পেছন থেকে মেয়েটি বলল,
আমি আর যেতে পারবো না, সকাল হয়ে গেছে।
আমি পিছন ফিরে দেখি একটা নরকঙ্কাল যাচ্ছে। কি ভয়ঙ্কর দেখতে, আমার সারা দেহ তখন কাঁপছে। ওহ, এরই সঙ্গে আমি কাল সারা রাত একটা নোংরা বাড়িতে বন্দি ছিলাম। স্টেশনে ফিরে এসে দেখলাম এক টুকরো নাম লেখা কাগজ ও একটা সোনার হার। কলকাতায় ফিরে সেটা বিক্রি করে গয়ায় পিণ্ডি দান করে এসেছিলাম।
ছোট্ট গল্প, মূল নির্যাস এ কথায় যে শেষ হয়েও হলো না শেষ। আজকের এই গল্প ছিল তেমনই একটি নিদারুণ ছোট্ট গল্প, যেখানে ভৌতিক মায়া আমাদের জীবনের এক রহস্য। আজকের এই গল্পটি ভালো লাগলে আমাদের উৎসাহিত করবেন, এই প্রার্থনা জানাই।